চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্যকে খুঁজে পেয়েছে অপর্ণা, কিঙ্করও সাথে আছে, কিন্তু আর্য কাউকে চিনতে পারছে না। খুবই চিন্তিত ওরা, কি করবে তাই বুঝতে পারছে না। এদিকে পুরোহিত মশাই বলে গেছিলেন শ্রাদ্ধ শান্তি করতে হবে, 3 দিনের মাথায় অপঘাতে মৃত্যু। সেটা শুনে মানসী আর্যর একটা ছবি বাঁধিয়ে এনেছে, এনে ওর শাশুড়ি মাকে বলছে, মাদার ইন ল, একটা ভালো দেখে আর্যদার ছবি এনেছি, কাজ তো করতে হবে। উনি তো অবাক, বলছে না এখানে কোনো কাজ হবে না, তোমাকে কে বলেছে ছবি নিয়ে আসতে, আর্যর কিচ্ছু হয়নি। ও তো অবাক হয়ে যাচ্ছে, বলছে পুরোহিত মশাই তো বলেছেন কাজ করতে হবে, আপনি স্বীকার করুন না করুন আর্যদা আর বেঁচে নেই। ওরা মানতে চায় না। অর্কও বলছে কেন তুমি এরম করছো মানসী, করো না। সেই সময় দেখছে অপর্ণা ওদের বাড়িতে ঢুকেছে। অপর্ণাকে দেখে আর্যর মা বলছে ওই তো অপর্ণা, অপর্ণা তুমি কোথা থেকে এলে? ওর মুখটা বিষণ্ণ। মানসী বলছে তুমি জেল কাস্টাডি থেকে পালিয়ে গেছো, তোমাকে তো পুলিশ খুঁজছে, তুমি আর্যদাকে মেরে ফেলে আর এরম ঘুরে বেড়াচ্ছ। ও কোনো সাড়া শব্দ করেনি। আর্য খোঁজ পেয়েছে কিনা জানতে চেয়েছে। তারপরই আর্য ঢুকেছে ওই বাড়িতে। ওর মা তো দেখে অবাক, কিঙ্কর সাথে আসছে, সবাই হাঁ হয়ে গেছে। অর্ক এগিয়ে এসছে যে মা ঠিক কথাই বলেছিল অপর্ণা, দাদা বেঁচে আছে, ওই দেখো দাদা এসছে। মানসীও অবাক, ও ভাবছে মানুষের এত মনের জোর, অপর্ণা তো ঠিক কথাই বলেছিল আর্যদার কিছু হয়নি। আর্যকে নিয়ে এসছে, ছুটে গেছে ওর মা, বলছে আর্য তুমি কোথায় ছিলে, তুমি ফিরে এসছো, আমি জানতাম তোমার কিছু হয়নি। অপর্ণা বলেছিল, ওর বিশ্বাস ছিল, আমারও বিশ্বাস ছিল। যাদের মনে হয়েছে আর্যর কিছু হয়নি তাদের বিশ্বাসটাই জিতে গেছে। কিন্তু আর্য কোনো সাড়া শব্দ করছে না, অদ্ভুত একটা আচরণ করছে। মানসী লক্ষ্য করেছে, ভাবছে কী হলো, এতক্ষণ হয়ে গেল আর্যদা একটা কথা বলছে না। অর্ক এসছে, দাদা তুমি ফিরে এসছো, খুব খুশি হয়েছি, দাদা তুমি একটু জড়িয়ে ধরো, কোথায় তুমি গিয়েছিলে, তোমার কি হয়েছে? না কথা বলছে কিঙ্কর না অপর্ণা। আর্য হঠাৎ ওর মায়ের বাহুবন্ধন থেকে ছিটকে হাতটা সরিয়ে নিয়েছে। ওর মা তো অবাক হয়ে গেছে। মানসী বলছে আর্যদা এরকম করছে কেন, কথা বলছে না। তখন কিঙ্কর বলল আর্য খুব টায়ার্ড, ওকে একটু বিশ্রাম নিতে যাও, ও ওর ঘরে যাক, অপর্ণা সাথে থাকবে। মানসী বলল, কেন অপর্ণা কেন যাবে? বলছে, আমি যেটা বলছি সেটাই হবে। হঠাৎ আর্য ওপরে ঘরের দিকে তাকিয়েছে, যেটা রাজনন্দিনী ঘর। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে সেই ঘরের উদ্দেশ্যে যাচ্ছে। মানসী ভাবছিল, আগে তো ভাবতাম অপ্রকৃতিস্থ হয়ে যেত অপর্ণা, বুঝতে পারতাম না। এবার তো আর্যদাও ওরকমভাবে যাচ্ছে, আর্যদার কী হলো? আর্য ওই ঘরটার সামনে গেছে, দরজাটা খোলার চেষ্টা করছে, খুলছে না, ওখানেই ধপ করে বসে পড়ল। বসে পড়ে নানান কিছু বলছে, আমি কে, আমার আসল পরিচয় কী। দেখেছে অপর্ণা। অপর্ণাকে কিঙ্কর যেতে বলল। মানসী যেতে দিতে চাইছিল না, কিন্তু অপর্ণা কারুর বাধা উপেক্ষা করে উপরে উঠে গেল, যে দেখতে চাইছে আর্য কী করছে। ওপরে উঠে দেখলো আর্য সেই রাজনন্দিনীর ঘরের সামনে বসে। মনে মনে ভাবছে অপর্ণা, আর্য স্যার রাজনন্দিনীকে এক মুহূর্তের জন্য ভোলেনি, ওকে যে বিয়ে করবে বলেছে, ভুলে কি আমাকে বিয়ে করতে পারবে সেই চিন্তা করছে। আর্য চিনতেই পারছে না কি হলো হঠাৎ। এই সময় মীরা হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকেছে, এ স্যার কই, এ স্যার কই করছে, কোথায় গেল, খোঁজ পেয়েছি এসছে। কিঙ্কর বলল, তুমি কোত্থেকে জানলে? বলছে, হ্যাঁ আমি জানতে পেরেছি। বলছে, দেখো তুমি তো বলেছিলে আর্য আর বেঁচে নেই, তাহলে হঠাৎ তুমি এই বাড়িতে কেন এসছো? তখন বলল যে না, আমি একবার এ স্যারকে দেখতে চাই, কিন্তু ওকে কেউ পছন্দ করছে না। বলল, যারা আর্যকে ভালোবাসে তারা এই বাড়িতে আছে, আর তুমি তো আগেই বলে দিয়েছিলে আর্য আর বেঁচে নেই, তাহলে তোমার দেখার দরকার নেই। বলল, দেখো আমি একবার দেখব কোথায় আছে, একবার যেতে দাও। ওকে কেউ ওপরে উঠতে দিল না। অপর্ণা নেমে এসছে, বলছে এই তো অপর্ণা, হ্যাঁ এই তো যত নষ্টের গোড়া, ওই আর্যকে মারার চেষ্টা করেছিল। তখন আর্যর মা বলছে, দেখো মীরা, তুমি এখানে কোনো সিন ক্রিয়েট করবে না, আগেরবার তোমাকে বুঝিয়ে দিয়েছিলাম, আবার কি তোমাকে সেরমভাবে বোঝাবো যে এখানে কোনো বাজে কথা বলা যাবে না। অপর্ণাই আর্যকে খুঁজিয়ে এনেছে। অপর্ণা বলছে, মীরা ম্যাডাম আর কত মিথ্যে বলবেন? বলছে, আমি মিথ্যে বলিনি, আমার কাছে প্রমাণ ছিল। বলছে, প্রমাণ? ওগুলো তো সব মিথ্যে প্রমাণ আপনি তৈরি করেছিলেন। আমি বারবার বলেছিলাম আর্য স্যারের কিছু হয়নি, আমাকে জোর করে পুলিশের হাতে ধরিয়ে দিলেন, এরপর আমি দেখে নেবো আপনাকে। বলছে, আমি নিজে কিছু করিনি। এবার সবাই মিলে বলল, এই বাড়িতে তুমি আর আসবে না, তুমি যাও, চলে যাও, তোমাকে কেউ সহ্য করতে পারছে না। তখন মীরা বাধ্য হয়ে চলে গেল। গেছে মেঘরাজের কাছে। মেঘরাজকে বলছে, এটা কি হলো, আমি তো এরকম চাইনি।
আমি বলেছিলাম আর্যকে আমি ভালোবাসি, ওর কাছে আমি থাকতে চাই, আর অপর্ণা ওকে খুঁজে নিয়ে চলে গেল। খুব হাসছে মেঘরাজ, কোনো উত্তর দিচ্ছে না। বলছে হাসছো তুমি, হাসো। বলছে দেখো তুমি যা যা বলেছিলে আমি সব করেছি, প্রমাণ করে দিয়েছিলাম যে আর্যকে খুন করেছে অপর্ণা, কিন্তু কী লাভ হলো আমার? সেই তো অপর্ণা খুঁজে পেলো আর্যকে, বাড়ি নিয়ে গেল, আমাকে ও বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি যে আর্যকে একবার চোখের দেখা দেখব সেটাও আমি দেখতে পেলাম না। তোমার জন্য এসব হলো। আমি এবার পুলিশের কাছে সব বলে দেবো, তুমি এই কাণ্ডগুলো ঘটাচ্ছ, আর্যর ক্ষতি করার চেষ্টা করছো। মেঘরাজ খুব হাসছে, বলছে তুমি হাসছো তাই না, হাসো হাসো, হাসতে থাকো। বলছে দেখো তুমিও কিন্তু অপরাধী, তুমি হয়তো আমার কথায় কাজটা করেছো, কিন্তু করেছো তো তুমিও অন্যায় করেছো, তাই আমি যদি বিপদে পড়ি তুমিও বিপদে পড়বে। আগে হুমকি দিচ্ছিল মীরা যে ওকে ফাঁসাবে, কিন্তু ও তো সমান অপরাধী, মিথ্যে সমস্ত প্রমাণ জড়ো করেছিল। এদিকে এরা চিন্তা করছে যে এই ব্যাপারটা কি করে ঘটলো। সেই সময় পুলিশ এসছে। পুলিশ অপর্ণাকে বলেছে যে আমরা দুঃখিত, আমরা বুঝতে পারিনি, প্রমাণ পেয়েছিলাম তাই আপনাকে ধরে নিয়ে গেছিলাম, কিছু ফর্মালিটি আছে। তখন বলছে আপনারা আমাকে বিনা দোষে ধরে নিয়ে গেছিলেন, ওখানে নিশ্চয়ই একটা বডি পাওয়া গেছে, সেই বডিটা কার দেখবেন, আর ডিএনএ রিপোর্টগুলো কোথা থেকে এলো, কি করে পাওয়া গেল, সেগুলো আপনারা খতিয়ে দেখুন, কারা আছে এর পেছনে, সেটা তো জানা আমাদের দরকার। পুলিশ বলল হ্যাঁ আমরা নিশ্চয়ই আবার তদন্ত করব। কিঙ্করও বলল আপনাদের দেখতে হবে কারা কারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমরা তার প্রমাণ পেতে চাই। ওদিকে মীরাও আর কোনো কথা বলতে পারছে না, মেঘরাজ ওকে তাহলে ফাঁসিয়ে দেবে। সব দিক থেকে মীরা হয়তো ফেঁসে যাবে। দেখতে থাকবো আদৌ ওরা ধরা পড়ে কিনা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।